বেশ কিছুদিন রোগভোগের পরে গতকাল রাতে ৮৭ বছর বয়সে মৃত্যু হল অশোকনগর কল্যাণগড় পৌরসভার প্রাক্তন উপপৌরপ্রধান তথা অশোকনগর বয়েজ সেকেন্ডারি স্কুলের প্রাক্তন শিক্ষক মনীষী মোহন নন্দীর। তবে এই দুই পরিচয়ের বাইরেও তার তৃতীয় পরিচয় অশোকনগর কল্যাণগড় শিশু উৎসব কমিটির স্রষ্টা। ২০০০ সালে তার মস্তিষ্ক পোষিত এই শিশু উৎসবটি প্রচলিত হয়, যেটি আজ উত্তর ২৪ পরগনা তথা রাজ্যের বুকে সমাদৃত। সারা বছর ধরেই শিশুদের নিয়ে বিভিন্ন রকম কর্মকাণ্ড চলে। গতকাল রাত ৩টে ৫ মিনিটে তার নিজস্ব বাসভবনেই মনীষী মোহন নন্দী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজ সকাল ১০টা নাগাদ শিশু উৎসব কমিটির অফিসের সামনে মৃতদেহ আনা হলে কান্নায় ভেঙে পড়েন অনেকে। শেষ শ্রদ্ধা জানান অশোকনগর কল্যাণগড় পৌরসভার উপপৌরপ্রধান ধীমান রায়, পুর পারিষদ সমীর দত্ত, কংগ্রেস নেতা সুহাস ভট্টাচার্য, শিশু উৎসব কমিটির পক্ষে বিজন রতন ভট্টাচার্য, হিমাংশু দাস, হরিদাস কর, মিঠু মজুমদার, বিক্রম দাস, ডাক্তার সুজন সেন। প্রয়াত নেতার পুত্র ভাস্কর নন্দীও শেষ শ্রদ্ধা জানান। ছিলেন কবি পাঁচুগোপাল হাজরা, অশোকনগর প্রেস ক্লাবের সভাপতি প্রলয় কুমার দত্ত এবং শিশু উৎসব কমিটির সম্পাদক তনয় মজুমদার সহ অসংখ্য গুণমুগ্ধ। তনয় জানালেন, তার দেখানো পথেই শিশু উৎসব স্বকীয় ভঙ্গিতে চলবে। সকলেই শ্রদ্ধা জানান এই মানুষটিকে। কতদিন ধরে ভুগছিলেন এবং কি অসুখ ছিল?
ভুগছিলেন, বাবার তো নানান সমস্যা ছিল। এইসব সমস্যাগুলোর থেকেও যেটা হয়েছিল যে পরবর্তীকালে বাবার এই সুগার থেকে, দীর্ঘদিন ধরে সুগারের পেশেন্ট থাকার জন্য বাবার একটা প্রবলেম হলো, কিডনি এবং লিভার দুটোই খারাপ হয়ে গেছিলো এবং সেই কারণেই বাবা শেষ পর্যন্ত অসুস্থ হয়ে পড়ে এবং লিভারটা কাজ করছিল না বলেই বাবার কষ্টটা বাড়ছিল। তারপরে আমরা বহুবার হাসপাতালে ভর্তি করেছি, নার্সিংহোম থেকে আমাদের বলেও দিল যে নতুন করে আর ট্রিটমেন্ট করার কিছু নেই। সেই কারণেই আমরাও তারপর আর বাবাকে কষ্ট দিইনি। গত পরশু আমি বাবাকে আর নার্সিংহোম থেকে নিয়ে এসেছিলাম, তারপর থেকে খুব কষ্ট পাচ্ছিলেন এবং আজকে ভোর 3:05 বাবা চলে গেল।
আসলে এ তো অল্প কথায় বলার নয়, কারণ আমার সম্পর্কটা হচ্ছে কাকা ভাইপোর সম্পর্ক। আমি ছোটোবেলায় মনীষী কাকার কোলে পিঠে মানুষ হয়েছি, পরবর্তী সময় মনীষী কাকার কাছে স্কুলে পড়েছি। তারপর যখন হচ্ছে যে বড় হয়ে পার্টি বা জন আন্দোলনের অংশীদার হয়েছি, তখন মনীষী কাকার নেতৃত্বে চলেছি এবং শিশু উৎসবের মধ্যেও আমার যেটুকু যা রোল সেটা মনীষী কাকাই আমাকে টেনে নিয়ে এসছেন। অতএব এক কথায় বলা মুশকিল, শুধু বলবো একটা জন আন্দোলন এবং কমিউনিস্ট আন্দোলনের বিরাট ক্ষতি হয়ে গেল, বিশেষ করে অশোকনগরের প্রেক্ষিতে একটা বিরাট ক্ষতি হয়ে গেল। এখন আমাদের দায়িত্ব হচ্ছে ওনার স্বপ্নকে পূরণ করা, সেটার জন্য আমরা সচেষ্ট থাকব।
যে শিশু উৎসব যেটা 25 বছরে পদার্পণ করেছে, তার ভবিষ্যৎ কি বলবে?
যে সংগঠন প্রয়াত মনীষী মোহন নন্দী আমাদের সভাপতি ছিলেন, তিনি তৈরি করেছেন। তিনি সংগঠন বলতে শুধুমাত্র অনুষ্ঠান নয়, তিনি সংগঠনের ভিতটাকে শক্ত করে তৈরি করে দিয়ে গেছেন। এজন্য আমরা তার কাছে ঋণী। যেভাবে তিনি সংগঠনকে সাজিয়ে দিয়ে গেছেন, তো আমরা বিশ্বাস করি শিশু উৎসব এগিয়ে চলবে। এবং উনি যতদিন অবধি মানে বিছানায় শুয়ে থেকেও সবসময় তিনি পরামর্শ দিয়েছেন কিভাবে কি করতে হবে, কিভাবে এগিয়ে যেতে হবে, আগামী বছর আমাদের যেহেতু রজত জয়ন্তী বর্ষ কিভাবে অনুষ্ঠান করতে হবে, কার কার সাথে কিভাবে মানুষের সাথে মিশতে হবে, অনুষ্ঠানটা নিয়ে কথা বলতে হবে, সবকিছু তিনি আমাদের শিখিয়ে দিয়েছেন। তো আমরা মনে করি শিশু উৎসব এগিয়ে চলবে এবং মনীষী মোহন নন্দী আমাদের যিনি সভাপতি ছিলেন তার ইচ্ছেতেই আমরা এগিয়ে যেতে পারবো।
ওনার পরামর্শটা মিস করবেন আপনারা?
হ্যাঁ, প্রতি মুহূর্তে পরামর্শ, আমরা কাজ করতে গিয়ে যখনই কোনো অসুবিধে হতো আমরা ছুটে যেতাম তার কাছে। তিনি যতদিন আমাদের অফিসে আসতে পারতেন তো তিনি তো এসেই আমাদের পরামর্শটা দিতেন, বা উনি যখন অসুস্থ হয়ে পড়লেন, বিছানায় শুয়েছিলেন, তখন আমরা বারবার ছুটে গেছি, তিনি পরামর্শ দিয়েছেন। এই বিষয়টাকে মিস করবো, ওনাকেই মিস করবো, কারণ শিশু উৎসব ওনাকে ছাড়া আমরা এখন পর্যন্ত ভাবতে পারছি না।
সব কমিটির প্রাণপুরুষ স্বর্গীয় মনীষী নন্দীর মৃত্যুতে শুধু আমরা নয়, আমরা তো বটেই, এবং সমস্ত হাবড়া অশোকনগরের মানুষ আমরা শোকাহত এবং তাদের পরিবারের সকলকে আমি সমবেদনা জানাই। আমি গত কয়েকদিন আগেই তাকে দেখতে গিয়েছিলাম, কিন্তু তখনও বুঝিনি, আমার সঙ্গে কথা বললেন, তখনও বুঝিনি যে তিনি আর আমাদের মধ্যে থাকবেন না। আমি মাননীয় মনীষী নন্দী মহাশয়কে আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই এবং তার যে কাণ্ড কারখানা তা যেন আগামী দিন বজায় থাকে, শিশু উৎসব যেন ওনার এই কর্মকাণ্ডের মধ্য থেকে চিরকাল হাবড়া অশোকনগরের শিশুদের যে প্রাণের উৎসব, সেই উৎসব বেঁচে থাকে, এটা তাহলেই তাকে সবচাইতে বেশি শ্রদ্ধা জানানো হবে বলে আমি মনে।
মনীষীদা যখন উপপৌরপ্রধান ছিল তখন আমি বিরোধী দলের কাউন্সিলর ছিলাম। মানে এটা বলার অপেক্ষা রাখে না, মনীষীদার মতো এত ভালো মানুষ, এত ভালো ব্যবহার এবং এত সুন্দর কাজকর্ম, উনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতেন। এবং আমাদের ব্যাপারে যখনই আমরা বিরোধী দল হিসাবে যেতাম, আমরা মনীষীদের কাছ থেকে গিয়ে সব রকম সহযোগিতা পেয়েছি এবং উনি আমাদের যথাযোগ্য সম্মান দিতেন। আমরা যখনই যেতাম তখন পৌরসভার স্টাফদের ডেকে বলতেন যে কাউন্সিলর এসছে, তাকে কি করতে হয় বলে দাও, এইটা উনি স্টাফদের ডেকে বলতেন। মনীষীদার এই যে মানে মানুষকে সম্মান দেওয়া এবং মানুষের প্রতি কিছুটা কাজ করবার একটা মানসিকতা, এটা কিন্তু মনীষীদা করতেন।
শিশুদের নিয়ে যে ভাবা জরুরি, সেটা বোধহয় উনি ভেবেছিলেন যখন, তখন আমরা কিন্তু উপলব্ধি করতে পারিনি সেভাবে। বছর দুয়েক আগের একটা শিশু উৎসবের ঠিক আগে উনি সাংবাদিকদের সঙ্গে মিলিত হয়েছিলেন। সেখানে আমি তখন জিজ্ঞেস করলাম যে মনীষীদা, আপনি কেন এটা ভেবেছিলেন সেই সময়, আর তখন কি ভেবেছিলেন এতদিন ধরে চলবে? তো উনি কিন্তু বলেছিলেন, যখন কোনো বীজ পোঁতা হয় ফলের আশা করেই পোঁতা হয়, কিন্তু সে বীজ মহিরুহে পরিণত হবে কিনা তা সময় বলে। তবে তাকে ঠিক মতন পরিচর্যা করতে পারলে সে অন্তত আশানুরূপ ফল দেয়। আমার শিশু উৎসব ঠিক সেই জায়গায় এসছে।
উনি মানুষ হিসাবে অত্যন্ত সদালাপি, ভদ্র, সজ্জন, কোনো সন্দেহ নেই। ওনার প্রয়াণ শুধু শিশু উৎসব কমিটির নয়, সর্বস্তরের সুস্থ সমাজ ব্যবস্থার উপরে একটা বিরাট ক্ষতি হলো, এতে কোনো সন্দেহ নেই। আমি ওনার অমর আত্মার শান্তি কামনা করছি। আমরা একদিকে যেমন এলাকার নাগরিক, আমি শিশু উৎসব কমিটির উপদেষ্টা মণ্ডলীতেও আছি, সেটা বড় কথা নয়। মূলত প্রেস ক্লাবের যারা আছেন তারাও এসছেন, অশোকনগর প্রেস ক্লাবের সেক্রেটারি, সভাপতি সবাই এসছেন, অন্যান্যরাও এসছেন। সকলেই তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। আরও অন্যান্য জায়গায় যাবেন উনি, শ্রদ্ধাবনত চিত্তে সকলেই ওনাকে স্মরণ করবেন। ওনার আমি আশা করব উনি যে পথ দেখিয়ে গেছেন শিশু উৎসব কমিটি, সেই পথকে অনুসরণ করে ওনাকে আরও দীর্ঘকাল সমাজের মধ্যে বাঁচিয়ে।